স্কুল সার্ভিস কমিশনের সুপ্রিম কোর্ট নির্দেশিত স্পেশাল বেঞ্চের শুনানি প্রক্রিয়া শেষ করলেন বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাকের শুনানি প্রক্রিয়া শেষ করার সঙ্গে সঙ্গেই দীর্ঘশ্বাস ফেলে বিচারপতি দেবাংশু বসাকের মন্তব্য, এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন। এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি শেষে বিশেষ পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের। দীর্ঘদিন চলার পর এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি বুধবার হাইকোর্টের বিশেষ বেঞ্চে শেষ হলো। তবে মামলার রায়দান আপাতত স্থগিত রাখল। বুধবার এই মামলার শুনানি শেষে বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ, এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করার সময় বলেন, ঘোষিত শূন্যপদের থেকে বেশি সংখ্যক ব্যক্তিকে নিয়োগ করা হয়েছে টাকার বিনিময়ে। বিচারপতি তখনই বলেন, অতিরিক্ত নিয়োগ সরাসরি বাতিল হবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেন, এই অবৈধ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষের টাকা নয়ছয় করা হয়েছে। প্রশাসনিক স্তরে যে আধিকারিকরা যুক্ত তাদের বিরুদ্ধেও পদক্ষেপ করা হোক, এইসব টাকা ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক। তখন বিচারপতি বসাক বলেন, বিধিবদ্ধ সংস্থার আধিকারিকদের জন্য ফৌজদারি মামলা তো আছেই। আইনজীবী বলেন, এটা সুপরিকল্পিত অপরাধ। এই মামলার প্রেক্ষিতে আদালত যদি দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেয় তাহলে এই অপরাধ প্রবণতা কমবে না, অপরাধীরা এই ধরনের অপরাধ করতেই থাকে। বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী প্রমিত রায় সওয়াল করেন, এসএসসি এবং সিবিআই কেউই বিশ্বাসযোগ্য নয়। তখন বিচারপতি প্রশ্ন করেন, তাহলে কার উপর আমরা বিশ্বাস করব? তাহলে কি আপনি বিতর্কিত আইনজীবী হিসাবে আপনার উপরেই বিশ্বাস করব? তখন চুপ করে যান বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী প্রমিত রায়। শেষমেশ এই নিয়োগ প্রক্রিয়ার শুনানিতে এটা স্পষ্ট হলো যে ব্যাপক হারে চাকরি বাতিল করতে চলেছে কলকাতা হাইকোর্ট।